দিয়ে দেবো।
দর্শক এই জোড়া যদি নেন 28,000 টাকা করে ফিস দিয়ে দেবে জোড়া, তাই না?
হ্যাঁ, 56,000 টাকা দিয়ে দেবো।
56,000 টাকা দিয়ে দেবে। দাম দর কেমন কি হচ্ছে?
26, 25, 26 দাম আছে।
বেচা বিক্রি করবেন কত হলে?
28 হলে দিয়ে দেবো।
28।
50 ভাঙে 2-1 হাজার কম দাম বলতেছে। দাম চাচ্ছি তাই দাম কাছে 20-র নিচেই।
কুড়ির নিচে এই বড় গাড়ি গাবি ভাই।
জি।
ভাই এটা যে গোশ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক আজকের ভিডিওটি একটু টানবেন না, অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন রয়েছে। তো আজ হচ্ছে 26 মার্চ 2025 রোজ বুধবার। আমরা অবস্থান করছি খুলনা জেলার দাকোপ উপজেলায় অবস্থিত চালনা পশুর হাটে। হাটটি কিন্তু সপ্তাহে একদিন বুধবার বসে, সকাল থেকে দুপুর পর্যন্ত চলমান থাকে। তো বন্ধুরা যে ইনফরমেশনটা দেওয়ার কথা বলছি সেটা হচ্ছে, এই হচ্ছে চালনার হাট। যতটুকু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, যে কয় পিস গরু দেখতে পাচ্ছেন, এর বাইরে কিন্তু গরু নেই। অনেক বন্ধুরা কিন্তু দূর দূরান্ত থেকে আসার কথা ভাবতেছেন, কিন্তু আপনারা যদি আসেন আপনারা কিন্তু চরম আকারে ঠকবেন। তার কারণটা হচ্ছে কি, অত দূর থেকে এসে যদি গরু কিনতে না পারেন তাহলে তো খরচ খরচা করে আসাই বৃথা হয়ে যাবে। তো দেখেন যে কয় পিস গরু আছে এটা কিন্তু হাতে গুনে দেখান যাবে। আজ হচ্ছে ঈদের আগের হাট, অর্থাৎ আজকে কিন্তু বেশি জমজমাট হওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সে হারে কিন্তু জমজমাট হয়নি। গরু দেখতে পাচ্ছেন খুবই কম, এবং মাংসের কোনো গরু আপনি এখানে দেখতে পাবেন না। সব শুকনো হাড্ডি গাভী, হাড্ডি ষাঁড় এইসব আর কি কম বেশি কিছু উঠছে। কিন্তু আসলে এই গরুগুলার ভিতর দিয়ে দূর দূরান্ত থেকে কোনো পাইকার এসে এখান থেকে ক্রয় করতে সম্ভব হবে না। কারণ কি, এই কয় পিস গরুর ভিতর দিয়ে আপনি কিভাবে বেছে বেছে কিনবেন? তো আমি আপনাদেরকে একটা সাজেশন দেবো, এই যে যারা দূর দূরান্ত থেকে আসার কথা নিয়ত করছেন তারা আপাতত আপনারা দয়া করে আসবেন না, তাহলে আসলে কিন্তু চরম একটা খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হবে। আপনারা যে খরচ খরচা করে এসে কিন্তু ফিরে যেতে হবে। অতএব আপনারা যতদিন পর্যন্ত আমি আপনাদেরকে একটা আপডেট না দিয়ে পারতেছি ততদিন পর্যন্ত কিন্তু আপনারা অবশ্যই আসবেন না। কারণ হচ্ছে আমি আপনাদেরকে পরবর্তী আপডেটে জানায় দেবো যে আসলে মানে গরুর আমদানি যদি ভালো হয় তাহলে কিন্তু আপনাদেরকে আমি আসার জন্য অনুরোধ করব। তো অতএব এখন কিন্তু আপাতত না আসলে ভালো হবে। তো বন্ধুরা আসেন, আমরা আজকের বাজার দর কেমন চলতেছে আপনাদেরকে একটু জানাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা। হ্যাঁ ভালো আছি।
আপনি তো চালনাহাটের ব্যাপারে, কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
হ্যাঁ আমি চালনারহাটের ব্যাপারী। আমি নিয়ে আসি এই তিনটে গাই বাছুর, মোট 6টা।
আচ্ছা, বাজার দর কেমন চলতেছে আজকে?
বাজার ওই মোটামুটি, মেলা ভালো না মেলা খারাপও না।
কাস্টমার কম না? কাস্টমার কম, গরুও কম।
হ্যাঁ কাস্টমার কম, গরু কম।
কাকা এই যে গাই বাছুরটা না, এই গাভীর দাঁত কয়খান?
যে এ দাঁত আছে নতুন ব্যাগ।
নতুন গাই বাছুর। বাছুরটা কি বাছুর?
হ্যাঁ 6 দাঁত পলি চলে।
বাছুরটা বক না?
বাছুরটা বকনা বাছুর।
আচ্ছা, গাই বাছুর কেমন কি চাচ্ছেন কাকা?
এটা আছে 55,000 আছে,
55,000 টাকা চাচ্ছেন। কেমন কি দাম দর হচ্ছে?
ওই 40 48 এরকম আছে।
এরকম হচ্ছে। ছাড়বেন কত হলে?
50 হলে ছাড়বো।
50,000 টাকা হলে ছাড়বেন।
হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা দাম বললো কাকা। পরে এদিকে দেখতে পাচ্ছি আমরা একটা
পরে ওটা আমার এই গাই বাছুর, 4 দাঁত বয়স, এই বাছুর 4 দাঁত
গাই বাছুর নাকি এটা? এই গাভী আর ওই বাছুর, চার দাঁতের গাভী আর বাছুর কি ষাঁড় না বকনা?
বকনা।
ও কতদিন বয়স?
এ বয়স হচ্ছে ধরেন দিয়ে আছে 8 মাস।
8 মাস। গাই বাছুর কত কি চাচ্ছেন?
গাই বাছুর চাচ্ছি আছে 60,000,
60,000। দাম দর কেমন কি হলো সকাল থেকে?
দাম 50,000 আছে।
50,000।
হ্যাঁ, যে
ছাড়বেন কত হলে? কত হলে ছাড়বেন?
ওই 52 53 হলে ছাড়বো।
52-53 হলে ছাড়বেন।
হ্যাঁ,
আচ্ছা, আর এই গাই বাছুর আপনার?
আর এইটি আমার, এর দাঁত আছে 6 দাঁত, এই 4 দাঁত।
আচ্ছা, দাঁত কয়খানে এটা? 6 দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 দাঁত।
হ্যাঁ, বাছুরটা বকনা বাছুর,
আর বাছুরটা বকনা বাছুর, বয়স কতদিন বাছুরের?
বাছুর ওই 6-7 মাস।
6-7 মাস বয়স। তা গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
এ চাষি হচ্ছে 60,000,
60,000। দাম দর কেমন কি হলো?
দাঁত দাম ওই 50 52 53 এরকম আছে।
ছাড়বেন কত হলে?
55 নিচে ছাড়বো না।
55 নিচে। এগুলো তো দুধ টুধ হয় না মানে তেমন একটা
হয় হয়, আধা কেজি 3 পোয়া এরকম দুধ হয়।
এরকম হয়, খাবার টাবার ফালি হয়তো পারে।
হ্যাঁ, খাবার ফালি আরো বেশি হয়, কেজি কেজি টেনে যায়। আমার এলাকার তো ঘাস কুটো কম, খাবার ফালি গরু খুব উন্নত হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভালো উন্নত হবে।
চালনারহাটের গরু কিনে উত্তর এলাকায় গেলে এ গরু পুষ্টি হবে।
আচ্ছা,
ওই এলাকার পানি ভালো, আমার এলাকার পানি লবণ পানি, লবণ পানি গরু বাড়ে না।
বুঝতে পারছি। আচ্ছা কাকা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
দাদা শুরুতেই দেখতে পাচ্ছি এটা কি বকনা নাকি ষাঁড়?
এইটা হচ্ছে বকনা, দাঁতিনি, ওটাও বকনা।
দাঁতিনি। এই বকনাটার দাম চাচ্ছেন কেমন?
এই বকনার দাম চাই 35, বেচা বিক্রির দাম 32 বা 33।
35। বেচা বিক্রি দাম 32। আর এই শুয়ে গেছে যেটা, এটা কি?
শুয়ে গেছে, ওটাও 32 হলে বিক্রি হবে বা 30 হলেই হবে।
এটা কি বকনা? বকনা।
বকনা
আচ্ছা, ওইটা কি আপনার দুর্বল হয়ে গেছে নাকি?
না, কোনো দুর্বল একটা আলসিয়া।
আচ্ছা, আপনার মতো না?
হ্যাঁ, আর আড়ি আছে এই দুটো, 2.5 বছর দুটো 65 চাইছি।
এই দুটো 2.5 বছর। কত চাচ্ছেন ওই পাশেরটা? 65 চাইছেন দুইটা।
হ্যাঁ, দুটোর দাম হয়েছে আপনার 55।
দাম দর কেমন কি হচ্ছে? 55। কত হলে ছাড়বেন?
ওই আর কিছু হলে ছেড়ে দেবো।
আচ্ছা, আর এইগুলো?
এগুলো আর একজনের না, আমাদের চারটে।
আচ্ছা, আপনার এখানেই ছিল? আচ্ছা, ধন্যবাদ দাদা আপনাকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই মন মাথা মনে হয় খারাপ।
বেচা বিক্রি ভালো না তো ভাই।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়েছেন?
নিয়ে এলাম 5টা 7টা নিয়ে এলাম ভাই।
আচ্ছা, বিক্রি হয়েছে একটা?
না ভাই বিক্রি হয়নি, এই নিয়ে বসে আছি।
কই গরুগুলো কই দেখান। এই গাভী, গাভীর সাথে বাচ্চা আছে না?
এই গাবি, ওই যে বাচ্চা, বকনা বাচ্চা,
ওই বাচ্চা না বকনা বাচ্চা? গাভীর দাঁত কয়খান?
এই নতুন ব্যাগে বয়স ভাই,
নতুন বেগসো। আর বকনার বয়স কতদিন?
এই 1 বছর।
1 বছর। এই গাই বছর কেমন কি চাচ্ছেন?
এবছর দাম চাচ্ছে ভাই 65,000।
63, 65।
65।
আচ্ছা আচ্ছা, দাম দর কেমন কি হচ্ছে?
জি ভাই। 55।
55। বিক্রি করবেন কত হলে?
ওই 60-এর পরে ছাড়া বেচা যাবে না ভাই,
হাটের পরে বিক্রি করতে হবে।
কিনা মাল তো।
কি না মাল। দাম কেমন হচ্ছে?
55 56।
দুধ হয় এটা
ওই দুই একটা খায় বাচ্চা, আবার গাব
বাচ্চা গাব কয় মাসের?
ওই 2 মাস।
2 মাসের গাব সহ এই বকনাটা কত হলে ছাড়বেন একবারে?
এই গায়ে বছর মিলে বকনা দুধ খায় তো, যদি দু এক টান খায় বাইঙ্গে বেচার ইচ্ছা না।
আচ্ছা, তাহলে গাভিনও আছে আবার বাচ্চাও সাথে। টোটাল কত
জি, টোটাল 65,000 টাকা চাওয়া দাম আমার।
বিক্রি দাম?
60 একটু পরে গেলে বিক্রি হয়ে যাবে, এই বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বলেছে। আর কি আছে ভাই?
আরে
এটা কি সিঙ্গেল গাভি?
সিঙ্গেল গাবে, বাচ্চা টাচ্চা না, সিঙ্গেল গাবে।
বাচ্চা টাচ্চা নেই। এটা মোটা তাজা করতে হবে, তাই না?
এটা মোটা তাজা করতে হবে, খামার বুঝি গরু।
দাঁত কয়খান? দাঁত কয়খান আছে?
এই শেষ বয়স আর কি ভাই।
শেষ বয়স।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
এর দাম চাচ্ছি ভাই 25,000।
25,000।
জি ভাই,
আচ্ছা, 25,000 এত বড় একটা গাভি চাচ্ছেন তাও?
দাম চাচ্ছি, তাই দাম কাছে 20-র নিচেই।
কুড়ির নিচে এই বড় গাভি ভাই।
জি,
ভাই এটা যে গোশ বানানো হয় কয় মণ গোশ হবে?
এ গোশ বানালে 90 কেজি গোশ হবে এর গায়ে।
90 কেজি হবে।
জি,
আচ্ছা, কেমন কি হলে বিক্রি করবেন ভাই?
23 23.5 হলে বিক্রি করে ফেলবানে ভাই।
23, 23.5 হলে বিক্রি হবে। হ্যাঁ, 90 কেজি ওজনে দেবে গোশ বানালে। গাভিটা কিন্তু বড় গাভি,
100% শিওর ভাই। বডি কি?
বডিটা তো জটিল বডি। আচ্ছা, আর কি আছে ভাই? ভাই এটা কি ষাঁড় ভাই?
জি ভাই, দুই দাঁত,
এটা দুই দাঁত হয়ে গেছে, মানে কোরবানিতে 100% ভাবে যাচ্ছে,
100% কোরবানি হবে।
কিন্তু একটু কাবু আছে, একটু খাওয়ায় মোটা বানাতে হবে কোরবানি করতে,
এই 2 মাস 2.5 মাসে তাজা হয়ে যাবে।
প্রস্তুত হয়ে যাবে না?
জি ভাই,
এখন কতটুকু গোশ আছে?
এখন আছে 60-65 কেজি,
কত চাচ্ছেন এটা?
চাচ্ছি 56,000।
বেচা বিক্রি করবেন কত হলে?
50-এর পরে গেলে বেশ বিক্রি হবে।
দাম হলো কত এটা?
50 বাইঙে 2-1 হাজার কম দাম বলতেছে, 48 49।
আচ্ছা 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 আচ্ছা। আর এটা কি যাচ্ছে?
এটাও দুই দাঁত।
দুই দাঁত।
জি
এটা তো ছোট সাইজ না, যারা একা কোরবানি করতে চায়।
হ্যাঁ, যারা একা কোরবানি দেবে তাই জন্যই উপযোগী, পারফেক্ট।
গোশ কতটুকু আছে এখন?
এরকম 45 কেজি টেজি।
45 কেজি। কাবু আছে আর একটু মোটা হবে। হ্যাঁ, কত চাচ্ছেন কত এটা?
দাম চাচ্ছি 45,000।
45,000।
জি ভাই,
ছাড়বেন কত কি হলে?
40 ভেঙে দাম বলতেছে ভাই, 40
40, 40 ভেঙে দাম বলছে, 40-এর একটু পরে গেলে দেবেন।
পরে গেলে বিক্রি করবো ওই রকম।
42 টিয়াল্লিশ এরকম নাকি? আচ্ছা, আর আছে নাকি?
জি না ভাই, বেশি বেলায় চার দুটি।
আচ্ছা, ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীকুল্লা, চালনা, দাকোপ থানা।
আচ্ছা, মোবাইল নাম্বারটা?
01989358293।
ধন্যবাদ ভাই। দাদা কেমন আছেন?
ভালো ভালো আছেন দাদা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়টা নিয়েছেন আজকে?
আমি যে 8টা আনিস আজকে।
8টা নিয়েছে। দর্শক, এই জয়দেবদা কিন্তু আসলে একজন মানে বাজুয়ার একজন ব্যাপারী। দাদা হচ্ছে চালনা হাটে গরু নিয়ে আসে, বেতাগা হাটে গরু নিয়ে আসে। দাদার কাছে চালনা আর বেতাগা পাবেন।
ও চালনা ব্যথা করে পাবেন আমার। একটা আছে
এই একটা আছে, একটা আছে। দাদার গরুগুলো কিন্তু একটু কাবু হবে, কারণ হচ্ছে বাজুয়ার গরুগুলো কাবু গরু হবে।
আমাদের বাজু আর গরু, আমার গরু কাবু গরু সব।
দাদা শুরুতে এই যে আইডিয়াটা, এই আইডিয়াটার কি দাঁত হয়ে গেছে?
এটা 4 দাঁত বয়সে
4 দাঁত বয়স। এটা একটু মোটা বানাতে হবে, গোশ বানায় কুরবানিতে বিক্রি করতে হবে, তাই না?
গোড় বাড়া বেচতে হবে। হ্যাঁ,
কত চাচ্ছেন এটা?
এ চাইছে 65,
65। বেচা বিক্রি করবেন কত হলে?
ও 62 হলে দেওয়া যাবে লাস্ট মিনিটে।
এটা এখন গোশ আছে কতটুকু?
যেমন ধরেন আপনার 65 কেজি আছে, 60-65 কেজি।
65 কেজি। মানে সাইজটা বোঝানোর জন্য দর্শকরা বললাম।
হ্যাঁ, 60-65 কেজি আছে
তবে এইগুলো কিন্তু এখন ফ্রেম বিক্রি হবে শুধু।
এটা বিক্রি হবে।
এর ফ্রেম কিনতে গেলে 1000 টাকা কেজি, তাই না?
হ্যাঁ,
পরে এদিকে দেখতে পাচ্ছি এটা গাভি। এই গাভিটা কি হাড্ডি সার গাভি, তাই না?
এ হাড্ডি সার গাবি মোটা মানে খুব ভালো করে, কম দামা করে।
মোটা বানাই দেবে। আচ্ছা আচ্ছা দাদা, এটা দাঁত কয়খান?
দাঁত হলো ঝাড়ি উঠতেছে।
কত চাচ্ছেন এটা?
এর দাম চাইছে 32,
32। দাম দর কেমন কি হচ্ছে?
26, 25, 26 দাম আছে।
বেচা বিক্রি করবেন কত হলে?
28 হলে দিয়ে দেবো।
28 হলে দিয়ে দেবেন। পরে এদিকে আর একটা হাড্ডি সার গাভি আছে, এর বয়সটা কেমন আছে?
8 8 হাড্ডি আছে। এ বয়স 6 দাঁত,
6 দাঁত। এর লেজ নেই না?
লেজটা একটু খেটো আছে না, 6 দাঁত বয়সে গরু খুব ভালো গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন কি চাচ্ছেন এটা?
এটা চাই 36, তাই এটা হলো 30 হলে দেওয়া যাবে, 30 না 28 হলে দেওয়া যাবে লাস্ট পর্যন্ত।
30,000 টাকা হলে দিয়ে যাবে। সেই লেভেলে শুকনা, তাই না?
হয়, এই শুকনো গরু ভালো তাজা গরু।
আচ্ছা, সব মোটা বানানোর জন্য নিয়ে যাবে দর্শক। 30 হলে দেবেন নাকি আমাকে জন্য আর 2000 ছাড় দেওয়া যাবে না?
হ্যাঁ, 30 হলে দিয়ে দেবো। আর 2000 ছাড় দেওয়া যাবে, 28 পর্যন্ত লাস্ট মিনিটে 28 পর্যন্ত দেওয়া যাবে।
কত কত? 28 পর্যন্ত দিয়ে যাবে। দর্শক জানতে বলেন, এটা কিন্তু আমাদের চ্যানেলের সৌজন্যে 2000 টাকা ছাড়ে 28,000 টাকা হলে এই শুকনা ফ্রেমটা নিতে হবে।
28 হলে শুকনো গরু দেওয়া যাবে, ওটাও 28 হলে দেওয়া যাবে, দুটো গরু।
ওটা 28 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, ওটাও দিয়ে দেবো।
দর্শক এই জোড়া যদি নেন 28,000 টাকা করে ফিস দিয়ে দেবে জোড়া, তাই না?
হ্যাঁ, 56,000 টাকা দিয়ে দেবো।
56,000 টাকা দিয়ে দেবে। দাদা আর কি আছে?
আর আছে হলো আপনার ওই ধারে বগনা আছে,
এই বকনা, এটা এটা
এটা আমার না, এটা আরেকজন। এইটা নেন, এটা দেওয়া।
এই একটা বকনা না?
হ্যাঁ,
লাল একটা বকনা। এটা বয়সটা কেমন আছে?
এর বয়স হলো 2 দাঁত,
2 দাঁত। কেমন কি চাচ্ছেন এটা?
এটা সাইজ হলো 52,
52। বেচা বিক্রি করবেন কত হলে?
এ 45 হলে দেওয়া যায়।
কারণ কি এটা তো দাম কেন?
এটা হলো একটু পয়সা বুঝে গরু তো, ওগুলো হলো আট ছাড়া ওগুলো সব।
পোষা গরু। আর ওইগুলো হচ্ছে হাড্ডি সার, ওর থেকে কিন্তু এটা ফ্রেম ছোট কিন্তু দাম বেশি।
এটা হলো পুষ্টি নিয়ে যাবে, আর ও গরুগুলো দেখা যাচ্ছে ব্যাপারীরা কিনবে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তা দাদা আর কি আছে?
আর আপাতত এখানে নেই দাদা। আর বিক্রি গেছে কয়টা?
কটা বিক্রি হয়েছে না?
হয়,
আপনার ফোন নাম্বারটা, ঠিকানাটা একটু ক্লিয়ার বলে দেন।
আমার বাড়ি হলো বাজুয়ায়, চালনা বাজুয়া।
জি, Phone number?
01401637752।
আচ্ছা, ধন্যবাদ দাদা আপনাকে। তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু আসলে জানতে পারলেন যে আজকে চালনার বাজার দর কেমন ছিল, আর আপনাদেরকে যে তথ্যটা দিচ্ছি অবশ্যই ওইভাবেই করবেন। সবাইকে ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।